Welcome friends, আজকে আমরা আলোচনা করব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মৌলিক সাক্ষরতা ও সংখ্যাসূচক TRAINING কর্মসূচি সম্পর্কে। যে বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ জেলা সমগ্র শিক্ষা মিশনের the district ম্যাজিস্ট্রেটের অফিস থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, to the circle project coordinator all. এই বিজ্ঞপ্তির মাধ্যমে মুর্শিদাবাদ জেলা ম্যাজিস্ট্রেটের অফিসের উদ্যোগে CLRC স্তরের একদিনের অনলাইন TRAINING অনুষ্ঠিত হবে। এই ট্রেনিংয়ের লক্ষ্য হল শিক্ষকদের মৌলিক সাক্ষরতা এবং সংখ্যাসূচক দক্ষতা উন্নত করা। প্রতিটি CLRC থেকে চারজন সার্কেল রিসোর্স পার্সন ইতিমধ্যেই ওনারা TRAINING complete করে এসেছেন। ওনারা 2025 সালের 25শে জুলাইয়ের মধ্যে সারা জেলার প্রাথমিক শিক্ষকদের জন্য এই TRAINING কর্মসূচি সম্পন্ন করবেন। এই প্রশিক্ষণের মাধ্যমে নিশ্চিত করতে হবে যে শিক্ষার্থীরা সঠিকভাবে পড়তে ও লিখতে সক্ষম হবে এবং সংখ্যার ধারণা তারা বুঝতে পারবে। প্রত্যেকটা বিদ্যালয়ের দুজন সহকারী শিক্ষক এই TRAINING কর্মসূচি গ্রহণ করবেন এবং প্রাথমিক শিক্ষায় একটা নতুন দিগন্ত উন্মোচন করবেন। মূল লক্ষ্য হলো সকলের জন্য শিক্ষা নিশ্চিত করা এবং প্রত্যেক শিক্ষার্থীকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া। শিক্ষকদের এই গুরুদায়িত্ব অবশ্যই পালন করতে হবে। আপনার অমূল্য সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।